ইউটিউবের বন্ধু বান্ধবরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি। আমি চাই সবার সাথে মিলেমিশে থাকতে, কাউকে আমি হিংসা করি না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ইনশাল্লাহ ভালো থাকবেন। আমার প্রোফাইলে গিয়ে একটু সাপোর্ট করে আসবেন, আমিও আপনাদের প্রোফাইলে গিয়ে সাপোর্ট করে আসব। কিন্তু একটু কষ্ট করে আপনারা আমার ভিডিওতে আপনারা একটু কমেন্ট করে যাবেন, তাহলে আপনাদের আইডিটা পাইতে আমার অনেক সুবিধা হয়। জাস্ট একটা কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই দিব। এবং কি আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আমি আপনাকে সাপোর্ট করছি কিনা। এখন দেখা গেছে মানে টিকটকে দেখা যায় যে সাপোর্ট করছে কে, লাইক দিছে কে, কিন্তু ইউটিউবে সেটা মানে দেখতে পারেন না, শুধু কমেন্টেই দেখতে পারেন। তো কমেন্টে মানে আমি রিপ্লাই দিব এবং কি আপনার ভিডিওতে কমেন্ট করে আসব, আপনারা দেখতে পারবেন, দেখলে আমাকে সাপোর্ট করবেন, সমস্যা নাই। আর আপনাদেরকে আমি জোর করতেছি না যে আমাকে মানে সাপোর্ট করেন, কিন্তু আপনারা একটা কমেন্ট করেন, আমি নিঃস্বার্থভাবে আপনাকে আমি সাপোর্ট করে আসব। ভাই, একটা আইডি বানাইতে অনেক সময় লাগে, অনেকক্ষণ লাগে, অনেক মানে আমি তো জব করি, তাই কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করি এবং কি সবাইকে আমি সাপোর্ট করছি। এমন কোনো কমেন্ট নাই যে আমি বাজে কোনো কমেন্ট করি। আর আপনারা বলতে পারেন যে আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমি ফানি কন্টেন্ট কীভাবে কেন ছাড়ি। কারণ আমি কেন ছাড়ি, আমার মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে, সবাইকে আমার মনে পড়ে, অনেক মনে পড়ে। এখন মনটা ব্যস্ত হয়ে থাকে অলরেডি সব সময়। কারণ আমি মনটা খুশি রাখার জন্য এই ফানি ভিডিওগুলি ছাড়ি, নিজে হাসি, সবাইকে হাসাই। আপনারা কেউ মাইন্ড করবেন না।
যদিও আমি যে সমাজে আসছি, এই সমাজে হাসি ঠাট্টা এবং কি এগুলি কন্টেন্ট ছাড়া মানে মানায় না। আমার উচিত ছিল ইসলামিক ভিডিও করার, কিন্তু আমার যে আইডিটা, সেই আইডিতে ফানি ভিডিওটাই একটু বেশি ভিউয়ার্স হয় এবং কি সবাইকে একটু হাসাতে পারি, আমিও হাসতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্যে, যেন আমি আল্লাহর দিনের পথে জীবন দান করতে পারি এবং কি ইমানের সাথে যেন আল্লাহর রাস্তায় আমি নামাজ পড়ে আল্লাহকে খুশি রাখতে পারি, এমনকি আমি যতদিন বাঁচি ততদিন যেন মানে ইমানের সাথে সেই নামাজটা পড়ে যেতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।